আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। সকাল সন্ধ্যা সর্বাত্মক বাংলা ব্লকেড শুরু ঢাবি শিক্ষার্থীদের। এরপর জানিয়ে দিব পুলিশের ব্যারিকেড ভেঙে গুলিস্তানের দিকে জবি শিক্ষার্থীরা। জানিয়ে দিব রাজপথে চেঁচামেচি করে কোটা বাতিল করা যাবে না, শিক্ষার্থীদের হুঁশিয়ারি করলেন আইনমন্ত্রী আনিসুল হক। এদিকে কোটা নিয়ে হাইকোর্টের রায়ের উপর স্থিতাবস্থা থাকবে বলছে আপিল বিভাগ। সরকারি চাকরিতে কোটা নিয়ে হাইকোর্টের রায়ের উপর স্থির অবস্থা থাকবে। বুধবার 10 জুলাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ এ রায় দেয়। এদিকে খালেদা জিয়ার মুক্তির ৪ ইস্যুতে নতুন কর্মসূচির সিদ্ধান্ত বিএনপির। শিক্ষক শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মধ্যেই ভিন্ন একটি ইস্যুতে বিএনপিও আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির পাশাপাশি দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং ভারতের সঙ্গে অসম সমঝোতা স্মারকের প্রতিবাদে এই আন্দোলন হবে। এজন্য একগুচ্ছ কর্মসূচি হাতে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এবং সর্বশেষ জানিয়ে দিব দুধের ট্যাঙ্কারে দোতলা বাসের ধাক্কা, নিহত 18। দুধের ট্যাঙ্কারে ধাক্কা দিয়ে দুমড়ে মুচড়ে যায় দোতলা বাস। এই ঘটনায় অন্তত 18 জন নিহত হয়েছেন এবং 19 জন আহত হয়েছেন। আহতদের অনেকের অবস্থা গুরুতর, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। বুধবার 10 জুলাই ভোরে ভারতের উত্তরপ্রদেশের নিনমাওয়ের আগ্রা এক্সপ্রেসওয়েতে এই দুর্ঘটনা ঘটে। খবর এনডিটিভির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এবারে বিস্তারিত। সকাল সন্ধ্যা সর্বাত্মক বাংলা ব্লকেড শুরু ঢাবি শিক্ষার্থীদের। কোটা আন্দোলনের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে অবস্থান কর্মসূচির অংশ হিসেবে ঘোষিত সকাল সন্ধ্যা সর্বাত্মক বাংলা ব্লকেড শুরু করেছেন ঢাবি বিশ্ববিদ্যালয় এবং আশপাশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার 10 জুলাই বেলা 11টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সরকারি চাকুরিতে সব গ্রেডে কোটা বৈষম্য দূর করে অনগ্রসর গোষ্ঠীর জন্য ন্যূনতম 5% কোটা বহাল রেখে কোটা সংস্কারের এক দফা দাবি আদায়ের কর্মসূচিতে জড়ো হয়েছেন শিক্ষার্থীরা। এর আগে মঙ্গলবার 9 জুলাই সন্ধ্যা 6টায় বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। সর্বাত্মক বাংলা ব্লকেড অনুযায়ী বুধবার সারাদিন দেশের সব গুরুত্বপূর্ণ স্থান অবরোধ করা হবে। দেশের গুরুত্বপূর্ণ স্থানের পাশাপাশি হাইওয়ে, রেলপথ এ ব্লকেডের আওতায় থাকবে। বুধবার সকাল 10টায় ছোট ছোট মিছিল নিয়ে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হতে থাকেন। পরে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে বের হন। মিছিলটি ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে শাহবাগ, চানখারপুল মোড়, Bata signal, Matsya Bhaban, Minto road, Intercontinental মোড় এবং বাংলা মোটর, কারওয়ান বাজার এবং ফার্মগেট অবরোধ করবে। বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হয়ে শিক্ষার্থীরা কোটার বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। এর আগে 6 জুলাই রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি শেষে সারা দেশে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ স্থান মহাসড়ক অবরুদ্ধ করার ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যাকে বাংলা ব্লকেড হিসেবে ঘোষণা করা হয়। সেই কর্মসূচির অংশ হিসেবে 2 দিন শাহবাগ, চানখারপুল, ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট, মিন্টু রোড, মৎস্য ভবন অবরোধ করেন ঢাবি শিক্ষার্থীরা। এছাড়াও ইডেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা নিউ মার্কেট সায়েন্স ল্যাব অবরোধ করেন। কোটা সংস্কারের শিক্ষার্থীদের এক দফা এক দাবি হল সব গ্রেডে সব ধরনের যৌক্তিকতা এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধান অনুযায়ী অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতি সংশোধন করতে হবে। পুলিশের ব্যারিকেড ভেঙে গুলিস্তানের দিকে জবি শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে বেতন কাঠামো নবম থেকে ১৩তম গ্রেডে আগের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কোটা বহালের সিদ্ধান্তের প্রতিবাদে ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির শিক্ষার্থীরা। এ সময় বংশাল মোড় এবং আলুবাজার মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে গুলিস্তানের দিকে অগ্রসর হয়েছেন জবির শিক্ষার্থীরা। দেশের বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে চলমান কোটা বিরোধী আন্দোলনে সামিল হয়েছে জবি শিক্ষার্থীরা। এর আগেও কোটা বাতিলের ৪ দফা দাবি পুরান ঢাকা এলাকায় সড়ক অবরোধ করেন তারা। জবি শিক্ষার্থীরা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন লাগাতার চলবে। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতন্ত্রভাবে কর্মসূচিতে আন্দোলন চালিয়ে যাব। এদিকে বাংলা ব্লকেড কর্মসূচিতে অংশ নিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হয়েছেন হাজার হাজার শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি এর সামনে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় তারা ব্লকেড ব্লকেড বাংলা ব্লকেড, ৭১-এর পথ ধরো, বাংলা ব্লকেড সফল করো, এক দফা এক দাবি, কোটা not come back, মুক্তিযুদ্ধের মূল কথা সুযোগের সমতা, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, দালালি না করে রাজপথে রাজপথে নামো সবাই, ১৮-র হাতিয়ার গর্জে উঠো আরেকবার, জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, কোটা প্রথার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কোটা না মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কোটা প্রথা বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন। এদিকে আজকের কর্মসূচিতে অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় বন্ধ করে দিয়েছে শিক্ষার্থীরা। ফলে এলিফ্যান্ট রোড, মিরপুর ২ এবং ধানমন্ডি ২ নম্বর সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। আন্দোলনে অংশ নেওয়া ঢাকা শিক্ষার্থীদের তারা জানান, কোটা ব্যবস্থা দুর্নীতিগ্রস্ত একটি ব্যবস্থা। এটি সাময়িক একটি সিদ্ধান্ত ছিল যা পরবর্তী সময় দীর্ঘদিন ধরে অন্যায়ভাবে চলমান ছিল। এর মাধ্যমে অযোগ্য ব্যক্তিরা চাকরির ক্ষেত্রে সুযোগ পাচ্ছে। আমরা চাই যে কোনো মূল্যে কোটা বাতিল করা হোক, অন্যথায় এই আন্দোলনে চলমান থাকবে, সবাই এই আন্দোলনে শরিক হবে। এর আগে গত 6 জুলাই শাহবাগে অবস্থান কর্মসূচি শেষে সারা দেশে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ স্থান মহাসড়ক অবরুদ্ধ করার ঘোষণা দেন শিক্ষার্থীরা, যাকে আন্দোলনকারীরা বাংলা ব্লকেড হিসেবে ঘোষণা করেন। রাজপথে চেঁচামেচি করে কোটা বাতিল করা যাবে না, আইনমন্ত্রী। রাজপথে আন্দোলন করে বা চেঁচামেচি করে বা বকাবাধ্য করে কোটা বাতিল করা যাবে না বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান তিনি। আইনমন্ত্রী বলেন, রাজপথে আন্দোলন করে বা চেঁচামেচি করে বা বকাবাধ্য করে এটার নিরসন করা যাবে না। এটা করলে একটা পর্যায়ে হয়তো আদালত অবমাননা হয়ে যেতে পারে। সঠিক জায়গা হলো তারা যদি পক্ষভুক্ত হয়ে তাদের বক্তব্য উপস্থাপন করেন, অবশ্যই আপিল বিভাগ সব পক্ষ শুনানি শুনবেন এবং সব পক্ষ শুনে আপিল বিভাগ একটা ন্যায় বিচার করবেন। এটাই আমাদের আশা এবং আমার মনে হয় সেটাই হবে। এ সময় তিনি বলেন, কোটার বিষয়টি সরকারের সিদ্ধান্তের উপরে নেই, এই বিষয়টি সিদ্ধান্ত নেবে দেশের আদালত। কোটা নিয়ে বিচারাধীন মামলায় পক্ষভুক্ত হতে চায় শিক্ষার্থীরা সঠিক পথে হাঁটছেন। যেহেতু তারা আন্দোলন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমি আশা করব তারা আন্দোলন প্রত্যাহার করবেন। এ সময় তিনি আরও বলেন, আমি যতদূর জেনেছি, যখন হাইকোর্টের বিভাগে এই মামলা চলে তখন আজকে যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা কিন্তু তাদের বক্তব্য আদালতের কাছে পেশ করার জন্য কোনো আইনজীবী নিয়োগ করেননি, তাদের বক্তব্য সেখানে দেননি। তার পরে মামলাটা রায় হয়ে গেছে, মামলাটি এখন আপিল বিভাগে। এ সময় আদালতে খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির আন্দোলন নিয়ে তিনি বলেন, আমি একটা কথা বুঝতে পারছি না, সেটা হচ্ছে যে খালেদা জিয়া মুক্ত, এই মুক্ত মানুষকে কি করে মুক্ত দিব আমরা, তা তো বুঝে উঠতে পারছি না। খালেদার মুক্তিসহ ৪ ইস্যুতে নতুন কর্মসূচির সিদ্ধান্ত বিএনপির। শিক্ষক শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মধ্যেই ভিন্ন কয়েকটি ইস্যুতে বিএনপিও আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির পাশাপাশি দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং ভারতের সঙ্গে অসম সমঝোতা স্মারকের প্রতিবাদে এই আন্দোলন হবে। এজন্য একগুচ্ছ কর্মসূচি হাতে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এর মধ্যেও কয়েকটি কর্মসূচি যুগপৎভাবে হবে। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা এবং ঢাকার বাইরে মহানগর এবং জেলা সদরে ৩ দিনের সমাবেশ কর্মসূচি শেষে গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়ালি বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। জানা গেছে, বৈঠকে দেশের চলমান পরিস্থিতিতে জেলা, মহানগর এবং উপজেলা পর্যায়ে গণ অনশন, স্বেচ্ছা কারাবরণ সহ কয়েকটি কর্মসূচি নিয়ে আলোচনা হয়। আর প্রাথমিকভাবে লিফলেট বিতরণ, সমাবেশ এবং মিছিলের কর্মসূচি দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ বুধবার দলের যুগ্ম মহাসচিব এবং আগামীকাল বৃহস্পতিবার থেকে যুগপতের মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করবে বিএনপি। তাদের মতামত নিয়ে পরবর্তী সময়ে বিএনপির স্থায়ী কমিটির কর্মসূচি চূড়ান্ত করা হবে। গতকাল মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো বিএনপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকাসহ সারা দেশের মহানগর এবং জেলায় বিক্ষোভ সমাবেশ সফল করার স্থায়ী কমিটি সন্তোষ প্রকাশ করেছেন। এই ইস্যুতে পরবর্তী কর্মসূচি নির্ধারণের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংশ্লিষ্ট নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, শীঘ্রই খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের পাশাপাশি আরও কয়েকটি ইস্যুতে কর্মসূচি দেওয়া হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বিভিন্ন দল এবং জোটের সঙ্গে সমন্বয় করে প্রায় এক বছর যুগপৎ আন্দোলন করে বিএনপি। সেই প্রতিক্রিয়ায় সব মিলে 40টির মতো রাজনৈতিক দল যুক্ত ছিল। বিএনপি এবং এর মিত্র দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে টানা চতুর্থবার সরকার গঠন করেছে আওয়ামী লীগ।